ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি থাকবে। বলে রাখি, এই গানটি কিন্তু শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের গাওয়া গান নয়। এই গানটি গেয়েছিলেন পলাশ ভাই এবং ডলি শান্তনী আপু। অবশ্যই একটি সিনেমার গান। শুনতে থাকুন, বেশি করে শেয়ার করে দিবেন, পাশেই থাকুন। ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। দেখিনি আগে তো এত সুন্দর ফুল, ক্ষমা চাই হয়ে যায় যদি কোনো ভুল। ফুল দেখলে ইচ্ছে কেন ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। ফুল দেখলে ইচ্ছে কেন ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। ভুলেও দিও না ফুলের গায়ে হাত, নিও না ভুল করে কাটারি আঘাত। ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। ও পরি পরি মুখটা দেখে প্রেমে ডুবে মরি, চাঁদের মাটি দিয়ে গড়া তুমি রূপ সুন্দরী। দুষ্টু চোখে দুষ্টুমিতে কেন পাগল করো, বুঝি তোমার ছলচাতুরি দূরে তুমি সরো। বেঁধে দাও আমাকে যতই অপবাদ, করব প্রেম এসো না দুজন সারা রাত। ফুল দেখলে ইচ্ছে কেন ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। দেখিনি আগে তো এত সুন্দর ফুল, ক্ষমা চাই হয়ে যায় যদি কোনো ভুল। চোরে স্বভাব চুরি করা জানে সর্বজনে, ঘুরঘুর করো জেনে গেছি তুমি কোন কারণে। চুরি করলে করব শুধু তোমার মনটাই আমি, সোনা দানা হীরা পান্নার চেয়ে সে তো দামি। চাইলে কি পাওয়া যায় আকাশেরই চাঁদ, মিটবে না মিটবে না তোমার মনের স্বাদ। ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। ভুলেও দিও না ফুলের গায়ে হাত, নিও না ভুল করে কাটারি আঘাত। ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে। এমন নির্জন পরিবেশে এরকম ফুল ছোঁয়াছুঁয়ির গান অবশ্যই ভালো লাগতেই হবে। বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।